নমস্কার বন্ধুরা, আজকে রাতে ভেবেছিলাম 9:30টায়, 10 মিনিট লেট। বিষয়টা হচ্ছে যে খেলা শুরু হয়ে গেছে। এই মুহূর্তের সবথেকে বড় খবর, এই মুহূর্তের বলা যায় এটাই ট্রেন্ডিং নিউজ, যে নিউজটা দেখাতে বাধ্য হচ্ছে গদি মিডিয়া। হ্যাঁ, ঠিক তাই। কুম্ভ মেলায় মর্মান্তিক ঘটনার পর যোগী আদিত্যনাথের নাটক, যোগী আদিত্যনাথের পুলিশ এবং প্রশাসন যেভাবে হিন্দু ভক্তদের লাশ গায়েব করছে সেটা নিয়ে ক্ষেপে লাল, তথ্য চাপা দিচ্ছে, সিসিটিভি ফুটেজ দেখাচ্ছে না এবং তাদের গাফিলতিগুলো, এবং এখনো পর্যন্ত যা খবর সেটা সংখ্যাটা হয়তো হাজার ছাড়িয়ে যেতে পারে। বহু মানুষকে তাদের লাশ খুঁজে পাচ্ছে না, তাদের পরিজনকে খুঁজে পাচ্ছে না, বহু মানুষের ডেড বডি বিভিন্ন রাজ্য থেকে যারা গেছিলেন তাদের লাশ যারা চিহ্নিত করতে পেরেছেন তাদেরকে দিচ্ছেন, কিন্তু সেটার কোনো রেকর্ড বা সেটার কোনো ডেথ সার্টিফিকেট দিচ্ছেন না। এটা নিয়ে শঙ্করাচার্য অভিমুক্তেশ্বরানন্দ তিনি ক্ষেপে লাল, রীতিমতো তিনি একদম কুম্ভমেলায় গিয়ে যোগী আদিত্যনাথের পদত্যাগ চেয়েছেন। বাংলা একটা কথা আছে, প্রবাদ আছে। আমি ধরুন যেহেতু প্রাতিষ্ঠানিক ধর্ম মানি না, মানবতায় বিশ্বাসী, কিন্তু একটা কথা কিন্তু খুব পরিষ্কার। ধরুন আপনি যদি কোনো পাপ করেন তার সাজা আপনি কিন্তু জীবিতকালেই পেয়ে যায়, প্রায় প্রত্যেকটা মানুষই পায়। খুব রেয়ার কেস হয় যে সে প্রচুর কিছু করেছে কিন্তু সে সাজাটা পেল না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে কেউ যদি কোনো খারাপ কাজ করে তাহলে সে জীবিতকালেই তার শাস্তি পেয়ে যায়। কারণ স্বর্গ নরকের গল্প শুনতে ভালো লাগে, কিন্তু বাস্তবে কেউ কোনোদিন দেখেও নি এবং সেখানে সাজা ভোগ করেছে আপনাকে জানায়ও নি। কিন্তু বাস্তবে মাটিতে আমরা দেখেছি বহু মানুষ যারা অন্যায় করেছে তাদের শাস্তি এখানেই পেতে হয়েছে। তো বিষয়টা যে সমস্ত আধ্যাত্মিক কথাবার্তা ছেড়ে দিই, বাস্তবটা হচ্ছে খুব ছোটবেলাতে একটা প্রবাদ আছে যে পাপ ছাড়ে না বাপকে। তো এই মুহূর্তের ব্রেকিং নিউজ সেটা হচ্ছে যোগী আদিত্যনাথের পদত্যাগ চেয়ে বসেছেন স্বয়ং অভিমুক্তেশ্বরানন্দ মহারাজ।
সেটা হচ্ছে তিনি কি বলেছেন এটা নিয়ে abp আনন্দ একটা বড় আর্টিকেল বের করেছে এবং ভিডিও জারি করেছে। তার বক্তব্যটা গদি মিডিয়া অর্থাৎ abp আনন্দ তারা তুলে ধরেছেন। আমি আপনাদের ভিডিওটা দেখাবো এবং পুরো রিপোর্টটা পড়েও শোনাবো। খুব ইম্পর্টেন্ট। এই মুহূর্তে বলা যায় যে আমরা যে খবরগুলো এতদিন ধরে দেখাচ্ছিলাম এবং তার জন্য বহু ইউটিউব চ্যানেল এবং নিউজ চ্যানেলের প্রায় 12 জনকে গ্রেপ্তারও করেছে আমরা শুনেছি, ডিটেন করে রেখেছে, তাদের ভিডিও ডিলিট করে দিচ্ছিল। উত্তরপ্রদেশ থেকে ভিডিও আমাকে পাঠিয়ে সেই ভিডিও আমার চ্যানেলে ছাড়তে হয়েছে, এরকম ঘটনাও কিন্তু ঘটেছে গত কয়েকদিনে। সেই ভিডিওটা প্রায় 2 লাখের কাছাকাছি মানুষ দেখেও নিয়েছে যে সেখানে কি হচ্ছে। দরজাটা একটু বন্ধ করো। তো এরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে এবার খোদ জ্যোতির্পীঠের শঙ্করাচার্য অভিমুক্তেশ্বরানন্দ তিনি সরাসরি যোগী আদিত্যনাথের পদত্যাগ চেয়ে বসেছেন। বলেছেন উনি একটা মিথ্যাবাদী, উনি রীতিমতো লাশ গায়েব করেছেন হিন্দু সনাতনীদের, উনি তাদের জীবন নিয়ে খেলা করেছেন, ওনার কোনো মাপ নেই, ওনাকে শাস্তি পেতেই হবে। এবারে একটা জিনিস বলি, এই অভিমুক্তেশ্বরানন্দ তিনি কিন্তু রাম মন্দির কমপ্লিট না হওয়ার কারণে উদ্বোধনের ক্ষেত্রে ইনি কিন্তু সোচ্চার হয়েছিলেন যে কোনো একটা মন্দির কমপ্লিট না হওয়া পর্যন্ত এইভাবে প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান করা যায় না, এতে সমস্যা হয়। তো সেই উত্তরপ্রদেশে এবারে এই ঘটনার সাথে তিনি কিন্তু যে বক্তব্য রেখেছেন সেটা কিন্তু ডেঞ্জারাস। এবং এর মধ্যে আমি আপনাদের বলে দিই, এই অভিমুক্তেশ্বরানন্দ অর্থাৎ এই শঙ্করাচার্য কিন্তু এর আগে আপনাদের মানে এনার একটু গল্প আছে, ইনি নরমে গরমে মোদী সরকারের সমালোচনা করেন ঠিকই, কিন্তু হিন্দুত্বের প্রশ্নে তিনি কিন্তু বিজেপি আরএসএস এর লাইনেই খেলেন কম বেশি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই হিন্দুত্ব লাইনে যদি কোনো একটু খামতি বা কোনো রকম বেনিয়ম কিছু দেখেন, তিনি কিন্তু বিজেপি আরএসএসকেও ধুয়ে দেন ভালো করে। তো যাই হোক, এনার ব্যক্তিগত এনাকে সাপোর্ট বা সমর্থনের ব্যাপার না। তো কি ঘটনা ঘটেছে আনন্দবাজারের যে রিপোর্ট সেটা আমি আপনাদের সংক্ষেপে পড়ে শোনাচ্ছি এবং প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটি ব্যাপক শেয়ার করবেন। তার আগে আমি আপনাদের ভিডিও ক্লিপিংসটি দেখাই, যেটা abp আনন্দ ঘন্টাখানেক সঙ্গে সুমন ক্লিপিংসটুকু দেখিয়েছে, মানে অন্তত এটুকু দেখাতে পেরেছে। আমি জানি না এটা তাদের চ্যানেলের পলিসি কিনা, হয়তো পারে উত্তরপ্রদেশের ঘটনা দেখিয়ে দিল, তাতে বাংলার কি, কিন্তু সামনে দিল্লির ইলেকশন, উত্তরপ্রদেশ আর দিল্লি যেহেতু একদম গলায় গলায়, ফলে তার এফেক্ট দিল্লির ইলেকশনে পড়তে পারে, এটা কিন্তু বহু মানুষ জানে। যাই হোক, আপনাদের আমি প্রথম শঙ্করাচার্য কি বলেছেন সেটা আমি আগে আপনাদের শুনিয়ে দিই। আমি চেষ্টা করছি সুমনের।
মারাত্মক কথা বলছেন জ্যোতির্পীঠের শঙ্করাচার্য। তিনি বলছেন, মৃত্যুর ঘটনা নিয়ে আগাগোড়া ধোঁকা দিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, সত্য গোপন করেছেন। এই কুম্ভ পর্ব চলতে চলতেই তার ইস্তফা দেওয়া উচিত। কে বলছেন? জ্যোতির্পীঠের শঙ্করাচার্য। দেখুন।
हम तो कहते हैं कि ऐसे मुख्यमंत्री को कुंभ पर्व रहते रहते इस्तीफा दे देना चाहिए। ये नहीं है पद के काबिल, ये जनता से झूठ बोलता है।
মহাকুম্ভে মহাবিপর্যয় এবং তথ্য লুকোনোর অভিযোগে এবার বিজেপির হিন্দুত্বের পোস্টার বয় যোগী আদিত্যনাথের পদত্যাগ দাবি করলেন খোদ জ্যোতির্বিদ্যাপীঠের শঙ্করাচার্য অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী।
हमको आपने ऐसा आभास करा दिया कि अफवाह चल रही है, कोई कैजुअलिटी नहीं हुई है, कोई मृत नहीं हुआ है। तो इतना बड़ा धोखा संत समाज के साथ, इतना बड़ा धोखा संत सनातनियों के साथ, इतना बड़ा धोखा हम लोगों के साथ कैसे इन्होंने कर दिया, क्यों कर दिया? अखाड़े की पीड़ा ज्यादा है कि आपने देश के सामने झूठ क्यों बोला, सनातनियों के सामने झूठ क्यों बोला? झूठा मुख्यमंत्री, क्या कारण है? क्यों इतनी बड़ी जब घटना हो गई थी तो आप क्यों छिपा रहे थे?
তো বলছে এত বড় মর্মান্তিক ঘটনা হচ্ছে, আপনি কেন লোকাচ্ছিলেন, আপনি কেন এগুলোকে চেপে দিচ্ছিলেন, কেন সঠিক কথাটা বলেননি বা সঠিক ব্যবস্থা নেননি? এখনই ইস্তফা দেওয়া উচিত, এখনই পদত্যাগ করা উচিত। তিনি আমাদের সাথে বেইমানি করেছেন, তিনি সনাতনী হিন্দুদের সাথে বেইমানি করেছেন। সরাসরি রীতিমতো খুব রাগের সাথে ক্ষেপে গিয়ে তিনি কিন্তু কথাগুলো বলছেন। আমরা পশ্চিমবাংলায় যদি এই ঘটনা ঘটতো, এতক্ষণ বিজেপি লুঙ্গি ড্যান্স করতো, বিরোধীরা লুঙ্গি ড্যান্স শুরু করে দিত এবং রীতিমতো মুখ্যমন্ত্রী পদত্যাগের জন্য নবান্ন অভিযান, নবান্ন দখল টখল, মারপিট, রাস্তাঘাট একদম সয়লাব করে দিত। এরকম মর্মান্তিক ঘটনা ঘটল। কিন্তু যোগীর রাজ্য, রাম রাজ্য, এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ নেই। প্রতিবাদ দাবিয়ে দেওয়া হয়, চেপে দেওয়া হয়। কোনো সাংবাদিক যদি তথ্যগুলো সামনে তুলে ধরে তাকে অ্যারেস্ট করে জেলে পুরে দেওয়া হয়। আন্দোলন তো দূরের ব্যাপার। আর গোমূর্খ যারা অন্ধভক্ত, যারা পুণ্যার্থী, তারা তো বিভিন্ন রাজ্য থেকে গেছেন, ফলে তারা ওখানে প্রতিবাদ করবেন সেটা তো হতেই পারে না, তারা ভাবতেই পারে না। কারণ বউ বাচ্চা ফ্যামিলি নিয়ে তারা গেছেন, বয়স্ক মা বাবা নিয়ে গেছেন, ফলে তারা সেখানে গিয়ে আন্দোলন করবেন এটা তো আশাই করা যায় না। তা আবার অন্ধভক্ত, তারা তো মরে যাবে তবুও মুখে রাম নাম বা মোদির নাম, যোগীর নাম করবে। তারা যতই তাদের মারুক, তারা মনে করবে এটা সবই ভগবানের দান।
তো যাই হোক, এবারে আপনাদের রিপোর্টটা একটু পড়ে শুনি। রিপোর্টটা কিন্তু মজাদার, কারণ এই রিপোর্টটাতে অনেক কিছু লুকিয়ে আছে গল্প। তো রিপোর্টটা কি আছে? মহাকুম্ভে পদপিষ্ট হওয়ার ঘটনায় এবার উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের ইস্তফার দাবি উঠল। দাবিটা তুললেন খোদ জ্যোতির্পীঠের শঙ্করাচার্য অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী। তার অভিযোগ, কুম্ভে পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনা নিয়ে ধোঁকা দিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। শঙ্করাচার্যের দাবি, কুম্ভ পর্ব চলতে চলতে ইস্তফা দেওয়া উচিত যোগী আদিত্যনাথের, তিনি এই পদের যোগ্য নন। বিরোধীরাও যোগী আদিত্যনাথের পদত্যাগের দাবিতে সরব হয়েছেন। পাল্টা বিরোধীদের খোঁচা দিয়েছে বিজেপি। মহাকুম্ভে মহাবিপর্যয়ের এবং তথ্য লুকানোর অভিযোগ এবার বিজেপির হিন্দুদের পোস্টার বয় যোগীর আদিত্যনাথের পদত্যাগ দাবি করেছেন খোদ জ্যোতির্পীঠের শঙ্করাচার্য অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী। তিনি বলেন, আমাদের আপনি এমন আভাস করলেন যে গুজব চলছে, কোনো মৃত্যু হয়নি। এত বড় ধোকা সন্ত সমাজের সঙ্গে, এত বড় ধোকা সন্ত সনাতনীদের সাথে, এত বড় ধোকা আমাদের সাথে, কি করে উনি এটা করতে পারলেন? কেন করলেন? আপনি দেশের কাছে মিথ্যে কেন বললেন? সনাতনীদের কাছে মিথ্যে কেন বললেন? মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী, এত বড় ঘটনা যখন ঘটে গেছে আপনি কেন আড়াল করছিলেন? আমরা তো বলি এমন মুখ্যমন্ত্রীকে কুম্ভ পর্ব চলতে চলতে ইস্তফা দিয়ে দেওয়া উচিত, উনি এই পদের যোগ্য নন, উনি মানুষকে মিথ্যা বলেন। এটা হচ্ছে ওই শঙ্করাচার্যের একদম কড়া বক্তব্য। কি বলবেন অন্ধভক্তরা, যারা আজকে ভিডিও দেখছেন বা যারা শেয়ার করবেন, বিভিন্ন অন্ধভক্তরা দেখবেন, বিজেপির লোক দেখবেন, কি বলবেন? এর উত্তর আছে আপনার কাছে? আপনাদের কাছে এর উত্তর আছে? বিজেপির কাছে এর কোনো উত্তর আছে? নেই। যাই হোক, পরের অংশ শোনাচ্ছি, এটাই হচ্ছে ইন্টারেস্টিং। সম্প্রতি মুকেশ আম্বানির ছেলের বিয়েতে আশীর্বাদ দেওয়ার জন্য আমন্ত্রিত ছিলেন এই জ্যোতির্পীঠের এই শঙ্করাচার্য। আম্বানি পুত্রের বিয়েতে উপস্থিত হন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। সেখানে এই অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতীর পা ছুঁয়ে প্রণাম করেন মোদী। কুম্ভে মৃত্যু মিছিলের পর জ্যোতির্পীঠের সেই শঙ্করাচার্য প্রবল সমালোচনার মুখে অস্বস্তিতে বিজেপি। এর মধ্যে বিরোধীরাও যোগী আদিত্যনাথের পদত্যাগের দাবিতে সরব হয়েছে। তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, এখানে প্রস্তুতি কম, ব্যবস্থাপনা কম, পরিকল্পনা কম, প্রচার ঢাকঢোল পিটিয়ে পাবলিসিটি বেশি, খালি মার্কেটিং, আর পরিকল্পনা নেই। এখন তো উত্তরপ্রদেশের যোগী সরকার সংখ্যাই বলতে পারেনি, কখনো বলছে 30, কখনো বলছে 40 জন। সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীর কথায় যোগী পদত্যাগ করা জরুরি, না হলে মোদি অমিত শাহের উচিত যোগীকে খারিজ করা। এবার পাল্টা বিজেপি কি করেছে, মানে এতটা নির্লজ্জ, চক্ষু লজ্জাহীন। এবার বিরোধীদের এই কথাকে পাল্টা আবার বিজেপি কি বলেছে, পাল্টা বিরোধীদের খোঁচা দিয়েছে বিজেপি। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার বলেন, আমাদের বিরোধীরা চাইছে যে মৃত্যুর সংখ্যা বা মৃত্যুটাকে দিয়ে হিন্দুদের পবিত্র উৎসবকে যেন একটা ফিয়ার সাইকোসিস তৈরি করা যায়। কিচ্ছু লুকানোর বিষয় নেই, এটা ভয়ের বাতাবরণ তৈরির একটা চেষ্টা চলছে। এত লোক মারা গেছে, এত লোক, মানে জাস্ট এটুকু বলে, এত লোক মারা গেছে, এত লোক মারা গেছে বলে বিরোধীরা একটা ভয়ের পরিবেশ তৈরি করতে চাইছে। ভাই, এই কি নাম যেন, সুকান্ত মজুমদার, আমার থেকে বয়স একটু বেশি, বলছি তোমাদেরই শঙ্করাচার্য, তোমাদেরই যোগী, তোমাদেরই উৎসব, তোমাদেরই পাবলিসিটি, তোমাদেরই মিডিয়া। আচ্ছা, ওখানে সিসিটিভি ফুটেজটা একটু দেখান না। ওখানে 2700 ক্যামেরা লাগানো ছিল, আর একটা জায়গায় ঘটেনি। এই পদপিষ্টের ঘটনা দুটো জায়গায় ঘটেছে এবং দুটো জায়গা মিলিয়ে সংখ্যাটা, মৃতর সংখ্যাটা প্রায় 1000 ছাড়িয়েছে বলে ওখানকার প্রত্যক্ষদর্শীরা। আমি গতকাল বলেছিলাম যে আজকে সেখানকার কিছু কিছু ফুটেজ দেখাবো, কিন্তু সময়ের অভাবে ভিডিওটা তৈরি করা সম্ভব হয়নি। তো আগামীকাল চেষ্টা করব সেটা তুলে ধরার জন্য। প্যাথেটিক, যেটুকু ফুটেজ পেয়েছি আমি, মর্মান্তিক। এবং ব্যবস্থাপনা, একদিকে ভিআইপিদের জন্য স্পেশাল করিডোর, সেখানে লোকজন যেতে পারে না, গাড়ি নিয়ে সরাসরি একদম গঙ্গার কাছে চলে যাচ্ছে। তাদের জন্য স্পেশাল জেটি ঘাট, স্পিড বোট, পুলিশ পাহারা, দিব্যি বাবুরা স্নান করছেন, উঠছেন, গাড়িতে উঠছেন, চলে যাচ্ছেন। তাদের জন্য রাস্তা জ্যাম নেই, তাদের জন্য কোনো রকম সমস্যা নেই তাদের। গরু ছাগলের মতো বাকিদেরকে রীতিমতো পুলিশ ঠেলে ঠুলে গুতিয়ে, যেরকম ওই লরিতে যেমন ছাগল গরু তোলে ঠেলে ঠুলে, অনেকটা এরকম ব্যবহার করছিল। মর্মান্তিক। মানে এটা ধর্ম, এটা মানে এটা কি ধরনের মানে আচরণ আমি বুঝি না। এরকম মানে ওখানে পায়খানা করছে ওপেন, এত লোকের সামনে ওপেন গঙ্গার সাইডে দাঁড়িয়ে বসে পায়খানা করছে, কেউ তো স্নান করতে করতে পায়খানা করে দিচ্ছে, পেচ্ছাপ করছে, তার মধ্যে নোংরার মধ্যে সেখানে। এটা নিয়ে একটা আলাদা ভিডিও করেছিলাম, ভিডিওটা দেখে নেবেন। ওই ভিডিও দেখলে যে কোনো হিন্দু মানুষ ওই ভিডিও দেখার পরে কোনোদিনই কুম্ভতে আর স্নান করতে যাবে না।
তাহলে শঙ্করাচার্যর যে বক্তব্য, এমন কড়া ভাষায় বক্তব্য দিয়েছেন, এবার বিজেপি কিন্তু বিপদে পড়ে গেল। যোগী আদিত্যনাথের কুর্সি টলমটল, এবং এই শঙ্করাচার্যের বক্তব্যের উপর ভিত্তি করে দিল্লিতে যে কবে যেন ইলেকশন, 5 তারিখ না কবে, কয়েকদিনের মধ্যে, তো সেই ইলেকশনে কিন্তু ব্যাপক একটা প্রভাব পড়বে। কারণ বহু মানুষ মারা গেছেন। পশ্চিমবাংলা থেকে এখনো পর্যন্ত 6 জন না 8 জন তাদের বডি এসেছে, তাদের সার্টিফিকেট পর্যন্ত যোগী সরকার দেয়নি, যাতে সংখ্যাটা লুকাতে পারে। ফলে শঙ্করাচার্য যেটা বলছেন সেটা কিন্তু পরিষ্কার, এবং তিনি সেগুলো দেখে শুনে সেখান থেকে দাঁড়িয়ে কুম্ভতে গিয়ে তারপরে কিন্তু বলছেন। তিনি বলছেন যে যোগী আদিত্যনাথের সরকার প্রথম দিকে এটাকে গুজব বলে চালানোর চেষ্টা করেছিল, যে গুজব, এরকম কিছু ঘটেনি। তারপরে যখন মানুষ হাহাকার করছে, চারিদিকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে খবরগুলো ছড়াচ্ছে, আমাদের মতো বিভিন্ন চ্যানেলগুলো আমরা এগুলো তুলে ধরছি, চাপে পড়ে এখন ABP আনন্দর মতো গদি মিডিয়াও দেখাতে বাধ্য হচ্ছে। এবং আমি জানি যে মোটামুটি সংখ্যাটা এখনো পর্যন্ত প্রত্যক্ষদর্শীদের যা বক্তব্য, এবং সেখানকার অনেক নাগা সাধুরা পর্যন্ত বক্তব্য রেখেছে, আমার কাছে কিছু ক্লিপিংস আছে, তারা বলছে সংখ্যাটা হাজারের বেশি হতে পারে। কি বলবেন? এদিকে মিডিয়ায় গলাবাজি এখনো করে যাচ্ছে, কুম্ভ নিয়ে প্রচার এখনো বিভিন্ন পত্রপত্রিকায়, গতকাল না কবে দেখছিলাম বিশাল বড় করে রেল মন্ত্রকের বিজ্ঞাপন, কুম্ভর জন্য গাড়ি কখন আছে না আছে। আবার বিভিন্ন জায়গায় মোদি যোগী ছবি দিয়ে এখনো পর্যন্ত বিজ্ঞাপন আপনারা ইন্টারনেটে পেয়ে যাবেন, বিভিন্ন টিভি চ্যানেলে পেয়ে যাবেন, বিভিন্ন গদি মিডিয়ায় পেয়ে যাবেন, সেখানে এখনো বিজ্ঞাপন চলছে, মার্কেটিং চলছে। তোমরা আসো, এখানে পদপিষ্ট হয়ে মরো। গতকালই আপনাদের একটা ভিডিও দেখিয়েছিলাম, সেখানে কি বলছে সেই ধীরেন্দ্র শাস্ত্রী, মানে বাগেশ্বর বাবা, তিনি সরাসরি বলছেন, দেখছি ভিডিও ক্লিপিংসটা আমার কাছে আছে কিনা, তিনি সরাসরি বলছেন যে, এবং অবস্থা দেখুন, কোন এক সাধু যাচ্ছে বলে কিভাবে পুলিশ এবং তার সাগরেদরা গরু ছাগলের মতো ঠেলছে মানুষকে, এবং রীতিমতো হাতে ওই সেই কি যেন কুরুল টাইপের ওটা নিয়ে তেড়ে যাচ্ছে সাধারণ মানুষের দিকে।
তো কি বলবেন এগুলোকে, কি বলবেন এটাকে? যারা হিন্দুদের মেরে লাশ গায়েব করে দেয় হিন্দু হয়ে, যাদের মুখে হিন্দু রাষ্ট্রের কথা, হিন্দু রাষ্ট্র করব, হিন্দু রাষ্ট্র করব, ঘান্টা হিন্দু রাষ্ট্র, এরকম হিন্দু রাষ্ট্র হবে? আমি তো আগেই বলেছিলাম, মুসলিমদের ভয় দেখিয়ে ভোট করানো হচ্ছে হিন্দুদের, বলা হচ্ছে হিন্দু রাষ্ট্র করব। ধরো আমি ভারতবর্ষ থেকে সব মুসলিমদের তাড়িয়ে দেওয়া হলো, তখন হিন্দুরাই হিন্দুদের মারবে ঠিক এইভাবে ধর্মের নামে, এবং সাধু বাবারা বলবে বাগেশ্বর বাবাদের মতো, শঙ্করাচার্য এটা বলেনি, আমি তো মানে অবাক হয়ে গেছি। তিনিও বলতে পারত যারা মারা গেছে সবাই একদম স্বর্গের টিকিট কনফার্ম হয়ে গেছে। যাই হোক, এবার একটু প্রশ্ন উত্তরে যাই আপনাদের। আজকে আপনার সঙ্গে বইমেলা দেখা হয়েছিল, নাজিব মাহফুজ, হ্যাঁ দেখা হয়েছিল, ধন্যবাদ ভাই। ইদানিংকালের নৃশংসতম নরসংহার, ধর্মের নামে এটাই হয়, সব থেকে মারাত্মক তো এটাই। আমাকে মাঝে মাঝে বলে যে মুসলিমরা নাকি হিন্দু বিরোধী। আমি তো দেখেছি মুসলিমদের মধ্যে, আচ্ছা বাংলাদেশে তো বেশিরভাগ মুসলমান, তো এত খুনোখুনি মারামারি তো প্রত্যেক দেশেই হয়, তো সেখানে তো হিন্দু নেই, তাহলে সেখানে তারা নিজে একই ধর্মের মানুষ মারছে। ধরুন পাকিস্তানে মাঝে মাঝে শুনি শিয়া সুন্নির মধ্যে ঝামেলা, কেউ শিয়াদের মসজিদ উড়িয়ে দিচ্ছে, কেউ সুন্নিদের মসজিদ উড়িয়ে দিচ্ছে, প্রচুর নামাজি তারা মারা যাচ্ছেন। আবার বিভিন্ন দেশে যেখানে একদমই হিন্দু নেই, হিন্দুদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, সেখানেই ঘটনা ঘটছে। আবার অনেক জায়গা আছে খ্রিস্টানদের, সেখানে খ্রিস্টানদের কেউ একজন গুলি করে খ্রিস্টানদেরই মেরে দিচ্ছে। দেখুন, যারা মারে আর যারা মরে, এই দুই তরফের মধ্যে না একটা, এর মধ্যে যেমন রাজনৈতিক ষড়যন্ত্র থাকে, ধর্মীয় বিদ্বেষ থাকে, এবং সেটা রাজনীতির কারণেই হয়। রাজনীতি ছাড়া সাধারণভাবে আপনার মগজে যদি রাজনীতি না ঢোকে, তাহলে সাধারণভাবে আপনি ধর্ম বিশ্বাস করছেন, যে ধর্মই বিশ্বাস করুন না কেন আপনার মধ্যে উগ্রতাটা আসে না। কিন্তু ধর্মের সাথে যখনই রাজনীতির টনিকটা মেশানো হয় তখনই এটা উগ্রতা পায়, কারণ সেটা রাজনীতি ওটাকে ব্যবহার করে। কারণ আমি দেখুন না, আজকে ভারতবর্ষে তো প্রচুর ধর্মের জন্ম হয়েছে, প্রচুর ধর্মমত রয়েছে, যত মত তত পথ। রামকৃষ্ণ পর্যন্ত নামাজ পড়েছে, কোরআন পড়েছে, সবাই। তো কই তারা তো কখনো বলেনি মুসলিমদের মারতে হবে কাটতে হবে, বা খ্রিস্টানদের মারতে হবে কাটতে হবে।
কিন্তু যখন থেকে বিজেপি আরএসএস এর জন্ম হয়েছে তখন থেকে তাদের কনসেপ্ট হচ্ছে যে সমস্ত ছোটখাটো যত ধর্ম রয়েছে তাদেরকে মেরে কেটে শেষ করে দাও, যদি আমাদের স্যারেন্ডার করে, ঘর ব্যবসি করে, তাহলে তুমি বেঁচে গেলে। এবং এই মহাকুম্ভ নিয়ে আরেকটি রিপোর্ট যেটা সামনে এসেছে যে মহাকুম্ভতে আজকে কত তারিখ? 2 তারিখ, আজকেই মহাকুম্ভতে হিন্দু রাষ্ট্রের সংবিধান সেটা নাকি ডেমনস্ট্রেশন হবে। জানি না, এখনো ভিডিও আসেনি, এটা আমি কদিন আগেই পেপারে, দুদিন আগেই পেপারে পেয়েছিলাম। হিন্দু রাষ্ট্র নাকি সেখানে সংবিধান আজকে প্রকাশ হবে এবং একটা টার্গেট দেওয়া হচ্ছে যে টার্গেটের মধ্যে একদম ভারতবর্ষকে 2026-এর মধ্যে হিন্দু রাষ্ট্র সরকারিভাবে ঘোষণা করা হবে। তো এরকম হিন্দু রাষ্ট্র হবে যেখানে যোগীর মতো হিন্দুদের পোস্টার বয় সেইভাবে মানুষ মারবে গরু ছাগলের মতো। আজকে আর বেশিক্ষণ বলা যাবে না কথা, বাড়িতে লোকজন চলে এসছে। তো আজকের মতো এতটাই রাখছি। প্রত্যেকে অনুরোধ করব ভিডিওটা বেশি করে শেয়ার করুন, অন্ধভক্তদের বেশি করে শেয়ার করুন এবং কমেন্ট করুন। আর ইদানিং ইউটিউবে একটা সমস্যা হয়েছে যে ভিডিও আপলোড করলে অনেকের কাছে নোটিফিকেশান যায় না, আমাকে ফোন করে বলে দাদা নোটিফিকেশান পাচ্ছি না, আগে তো সঙ্গে সঙ্গে ফোনে ভেসে উঠতো, এখন হয় না। তো আপনারা কাইন্ডলি আমার নাম লিখে দীপক ব্যাপারী লিখে সার্চ করবেন ইউটিউবে, অথবা Bong News Live, BONG, Bong News লিখে সার্চ করবেন, চ্যানেল চলে আসবে। ওখানে ঢুকে গিয়ে যে যে ভিডিওগুলো আপনারা দেখেননি এগুলো দেখে নেবেন সময় করে, এবং যে ভিডিওগুলো মনে হবে যে এটা শেয়ার করা উচিত, বিশেষ করে যে সমস্ত নিচু জাতের হিন্দু, অর্থাৎ যাদেরকে এই উচ্চবর্ণের যারা, তারা হিন্দুই মনে করে না, যাদেরকে গরু ছাগলের মতো এইভাবে মারার ফোন দিয়ে আটে ধর্মের নামে, সেই সমস্ত গোমূর্খ, মানে গোবর গোমূত্র খোর, এমনকি গঙ্গায় স্নান করতে গিয়ে এই যে কুম্ভে গিয়ে যারা ওই পায়খানা ভাসছে তার মধ্যে গিয়ে ডুব লাগিয়ে আবার মুখের সামনে গু চলে আসছে, তার বা অন্য কারোর গু হবে, অন্য ভক্তদের পায়ের নিচে মারা যাচ্ছে। তো এই ধরনের অন্ধভক্তদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, তাতে কি হবে, অন্তত মানুষগুলো বাঁচবে। আর যাদের মনে হবে না আমি সরাসরি স্বর্গে যেতে চাই, তারা গিয়ে ওখানে ওই যখন ভিড়ের মধ্যে ওখানে শুয়ে পড়বেন। অনেকে রাস্তায় যেমন দণ্ডি কাটে না, অনেক আছে দণ্ডি কেটে কেটে মন্দিরে যায়। তো ওরকম যদি মনে হয় যে আমি স্বর্গে যেতে চাই, তাহলে একদম ওখানে শুয়ে পড়বেন, শুয়ে পড়বেন, আপনার গায়ের উপর দিয়ে হাজার হাজার মানুষ দৌড়ে দৌড়ে চলে গিয়ে সব গঙ্গায় ডুব মারবে কুম্ভ স্নান করতে। ওখানে শুয়ে পড়বেন খালি জাস্ট, একদম স্বর্গের টিকিট কনফার্ম। এর থেকে ভালো পদ্ধতি স্বর্গে যাওয়ার, এর থেকে ভালো পদ্ধতি আর কিন্তু নেই, কারণ এটা বাগেশ্বর বাবা বলে দিয়েছেন। এবং এটা আমার কথা না, এটা অনেক সাধুরা এই ধরনের কথা বলেন যে পুণ্য স্থানে গিয়ে যদি কেউ মারা যায় সে নাকি সিধা স্বর্গের টিকিট কনফার্ম হয়ে যায়। যাক, আজকের মতো এতটা। তবে ভালো থাকুন, ভিডিওটি শেয়ার করুন, কমেন্ট করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কাজে লাগবে। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি।